আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। রমাদান মোবারক সবাইকে। 2025-এর আজকে হলো আমাদের প্রথম রোজা, মানে সেহরি থেকে ইফতার পর্যন্ত আজকের ব্লগটি আমি কন্টিনিউ করব। তো প্রথমে ভাবলাম যে আজকে সেহরিতে কি কি রান্না করা যায়। তো ডিপ ফ্রিজ থেকে এখন আমি কিছু মাংস নামিয়ে নিয়েছি, আর এটা নিয়েছি আমি গরুর মাংস। সেহরিতে এমনিতেও তেমন বেশি কিছু খাওয়া যায় না, আর অনেক আইটেম রান্না করলে সেটাও কিন্তু খাওয়া যায় না। তো আমি ভাবলাম যে বাচ্চারা যেটা খাবে সেটাই আমি অল্প পরিমাণে রান্না করব। আর রোজার মাসে কিন্তু এমনিতেও আমরা খেতে পারি না যে কোনো খাবারই রান্না করি, তো সেই জন্য ভাবলাম শাক সবজি অত বেশি কিছু রান্না করব না, তা আমি একটু গরুর মাংস রান্না করব। তো আমি গরুর মাংস নামিয়ে নিয়েছি, আর এখানে গরুর হাড় নামিয়ে নিয়েছি। গরুর মাংস আর হাড় একই সাথে রান্না করলে সেটা খেতে ভীষণ ভালো লাগে। তো প্রথমে আমি মাংসগুলো একটু ভিজিয়ে দিচ্ছি, তারপর আসরের নামাজ পড়ে আমি আর শালীন এখন যাচ্ছি একটু ছাদে। প্রতিদিনই কিন্তু বিকেলবেলা আমাদের ছাদে কাপড় দেওয়া হয়, এখন যেহেতু অনেক রোদ উঠে সেজন্য আর ছাদে তেমন বেশি কাপড় দেওয়া হয় না। তো ঠান্ডা চলে গিয়েছে, ভাবলাম ব্ল্যাঙ্কেটগুলো, কিছু ব্ল্যাঙ্কেট আমি পাঠিয়ে দিয়েছি ড্রাই ওয়াশে, যেগুলো একটু মোটা কম্বল সেগুলো ড্রাই ওয়াশে পাঠিয়ে দিয়েছি, আর যেগুলো একটু পাতলা কম্বল সেগুলো আমি এই যে রোদে শুকাতে দিয়েছি ছাদে পাতলা কম্বলগুলো। এগুলো কিন্তু আমি 2 বছর পর পর তারপর ড্রাই ওয়াশ করিয়ে থাকি, অত বেশি ময়লা হয়নি। তো ভাবলাম যে এগুলো আমি ছাদে একটু শুকিয়ে তারপর নিয়ে আসি। সকাল 10টার দিকে আমি কম্বলগুলো এখানে দিয়ে গিয়েছি, অবশ্য খালাকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। তো শালীন আর আমি এখন নিতে এসেছি। এখন কম্বলগুলো গুছিয়ে তারপর চেষ্টা করব আলমারিতে রেখে দেওয়ার জন্য। এই একটা কষ্ট, শীতের সময় অনেক কম্বল বের করতে হয়, অনেক কিছু বের করতে হয়। তারপর আবার যখন একটু গরম পড়ে তখন আবার সেগুলো দেখে দেখে রেখে দিতে হয়। ড্রাই ওয়াশে যে মোটা কম্বলগুলো দিয়ে এসেছি সেগুলো হয়তো আর 2 দিন পরে চলে আসবে। আর এই কম্বলগুলো আমি একটু ভালোভাবে শুকিয়ে নিয়েছি যেন রেখে দিতে পারি। তো শালীন কিন্তু টায়ার্ড হয়ে গিয়েছে, আর আমিও নিয়েছি কম্বল, হাতে ক্যামেরা ছিল, তো দুজনে মিলে এখন চলে যাচ্ছি বাসায়। বাসায় যেয়ে আবার সেহরির জন্য রান্না করতে হবে, আর ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে রেখে দিতে হবে। কোথায় রেখে দেবো ওগুলো আমি এখন নিজেও জানি না, কারণ আলমারিতে এত বেশি কাপড় চোপড় হয়ে গিয়েছে, ব্ল্যাঙ্কেট রাখার আর জায়গা নেই এখন। এক সময় এত বেশি কাপড় ছিল না, এখন যেহেতু প্রতি বছরই কাপড় কেনা হয় তো সেজন্য কিন্তু আলমারিতে একদমই জায়গা নেই। তো ভাবছি এগুলো কোথায় রেখে দেব। তো ব্ল্যাঙ্কেটগুলো খাটে রেখে তারপর ভাবলাম রান্নাটা আগে শেষ করে ফেলি, এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আমি গরুর মাংসটা একটু ভালোভাবে ধুয়ে একটা হাঁড়িতে বসিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের পরিমাণটা। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে গরুর মাংসটা খেতে ভালো লাগে আর ঝোলটাও একটু ঘন হয়। সাথে 4-5টার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি গরম মশলা।
আস্ত গরম মশলাটা আমি ইউজ করছি। আর তার সাথে এখন দিয়ে দিব, এখন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর তার সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিব। আসলে হাতে মাখিয়ে গরুর মাংসটা রান্না করলে সেটা খেতে ভীষণ ভালো লাগে, আর ম্যারিনেট করে রেখে দিলে তো সেটা খেতে আরও বেশি ভালো হয়। তো হাতে যেহেতু সময় ছিল না সেজন্য ম্যারিনেট করে রেখে দিতে পারিনি। আর এখন এক এক করে হলুদ, লবণ, মরিচ, জিরা, ধনিয়া, আদা বাটা, রসুন বাটা সব কিছু কিন্তু একই সাথে দিয়ে দিয়েছি। মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে তারপর আমি অন্যান্য কাজগুলো করে নেব। আর রোজা আসে আসে বলে কিন্তু রোজা চলে এসেছে। আবার দেখতে পাবো কয়েকদিন পর রোজা চলেও গিয়েছে। বছরগুলো কিভাবে যে শেষ হয়ে যাচ্ছে সেটা বুঝতেও পারছি না। আগে ছোটোবেলায় মনে করতাম যে রোজার মাস অনেক দেরিতে আসে, মানে অনেক বছর পর আসে। আর এখন দেখি রোজাগুলো এত তাড়াতাড়ি চলে আসে, কখন যে রোজাগুলো চলে যায় সেটা টেরও পাই না, মানে বছর এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর এই যে শালীন শাওয়ার করে এসেছে, সে এখন রেডি, তারাবির নামাজ পড়তে যাবে। তো সালমান আপনাদের ভাইও রেডি হচ্ছে, এখন তারাবি পড়তে যাবে। আর আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো সবাই কিন্তু এখন রেডি হয়ে চলে যাচ্ছে মসজিদে। তো আমি ভেবেছিলাম আমিও যাব, তো সেখানে ব্যবস্থা আছে কিনা ওদেরকে বললাম দেখে আসবে যে মসজিদে তোমরা যাবে। তো আমাদের এরিয়াতে নতুন একটা মসজিদ হয়েছে, সেই মসজিদটা নাকি খুবই সুন্দর, এখনও উদ্বোধন করা হয়নি, তবে হয়তো আগামী বছর সেটার মধ্যে নামাজ পড়া যাবে। তো বাচ্চাদেরকে মসজিদে পাঠিয়ে দিয়ে এখন আমিও নামাজটা পড়ে নিয়েছি। তারপর আমরা সন্ধ্যাবেলা ওরা যখন মসজিদ থেকে চলে এসেছে সবাই মিলে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। এমনিতে ঘুম আসেনি, প্রথম রোজা যেহেতু সেজন্য ঘুমাতে পারিনি, সবাই কিন্তু জেগেছিল। আর এই যে আমাদের শালীন, সেও কিন্তু জেগে আছে সেহরি খাওয়ার জন্য। তা আলহামদুলিল্লাহ প্রথম রোজার জন্য সবাই সেহরিটা খেয়ে নিয়েছি। আর এখন হলো সকালবেলা আমি ফজরের নামাজ পড়ে আর ঘুমাইনি, ভাবলাম একটু কোরআন তেলাওয়াত করি, সারাদিন তো আর টাইম পাবো না, বাচ্চাদের নিয়ে প্রাইভেটে যেতে হবে, বাসা রান্না বাড়া সব কিছু মিলিয়ে। তো এখন সময় হলো সকাল 9টা বাজে। আজকে প্রথম আমি সকালবেলা 9টা বাজে ঘুম থেকে উঠেছি। আমি সকালবেলা শুয়েছিলাম 6:30টার মধ্যে। পরে উঠে দেখি পাখিগুলো এত কিচিমিচি ডাকছে, মানে ওরা যখন দেখে যে বাহিরে আলো ফুটে গিয়েছে তখনই ওদের কিচিমিচি শুরু হয়ে যায়। আর ওদের যন্ত্রণায় একদমই ঘুমাতে পারছিলাম না। পরে উঠে চলে এসেছি। আর এই যে একটা পাখি বসে আছে নিচে, আর একটা পাখি কিন্তু আমাদের ডিম পেড়েছে, সেটা বসে আছে, মানে কয়েকটা ডিম নিয়ে বসেছে। কয়েকদিনের মধ্যে কিন্তু বাচ্চা ফুটবে। আর এই যে এটার মধ্যে কিন্তু ডিম পেড়ে তারপর পাখিটা বসে আছে। তো বেলকনিতে প্রচণ্ড বাতাস ছিল, একটু বসেছিলাম। আর এই যে এখানে আপনাদের ভাইয়া মরিচ কিনে নিয়ে এসেছিল, একদিন আমি ছাদে শুকিয়েছি আর বাকি দিনগুলো আমি বারান্দাতে একটু ভালোভাবে শুকিয়ে নিচ্ছি।
তো কি আর করা, আস্তে আস্তে করে এখন হাতের কাজগুলো শেষ করে ফেলবো। আর এখানে আমি গতকালকে সেহেরি খেয়ে তারপর ডাল ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। মসুরের ডালটা ধুয়ে ভিজিয়ে রেখে দিলে হয় কি, সেটা আর ধুতে হয় না। আর মসুরের ডালটা যখন একদম ভিজে যাবে তখন ধোয়ার পর কিন্তু অনেক ডালই চলে যায়, সেগুলো কিন্তু পানির সাথে চলে যায়। তো সবসময় আমি ডালটা এরকম করি, ভালোভাবে ধুয়ে তারপর ভিজিয়ে রাখি। আর মসুরের ডালের পেঁয়াজুটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, সেজন্য সেটাই আমি একটু বেশি পরিমাণে ব্লেন্ড করে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিই। আর এই যে মুসুরির ডালটা এখন আমি একটু ভালোভাবে ব্লেন্ড করে তারপর একটা বক্সে নিয়ে নিয়েছি, এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। আর এটা নর্মাল ফ্রিজে রেখে কিন্তু 5 থেকে 6 দিনের মতো এইভাবেই খেতে পারবেন, যখন তখন নামিয়ে কিন্তু পেঁয়াজুগুলো তৈরি করা যায়। ইচ্ছে করলে আপনি মশলাগুলো মাখিয়েও কিন্তু রেখে দিতে পারেন, পেঁয়াজুটার সব কিছু মিক্স করে সেটাও কিন্তু 2 থেকে 3 দিনের মতো খাওয়া যেতে পারে। তো আজকে আমি হালিম তৈরি করব, সেজন্য হালিম মিক্স নিয়েছি এক প্যাকেটের মতো। যে কোনো ব্র্যান্ডের হালিম মিক্স নিলেই হবে। তো রেডিমেড প্যাকেট কিন্তু এখন বাজারে কিনতে পাওয়া যায়, তো আমিও কিনে নিয়ে এসেছি। তো হালিমের প্যাকেটের মধ্যে কিন্তু যে বক্সটা ছিল সেটার মধ্যে দুইটা প্যাকেট ছিল। একটা প্যাকেটের মধ্যে যে চাল ডালের গুঁড়া ছিল আর একটা প্যাকেটের মধ্যে মশলা ছিল। তো আমি সেই প্যাকেটটা কিন্তু একটা বোলের মধ্যে নিয়ে ফুটন্ত গরম পানি দিয়ে একটু ভালোভাবে মিক্স করে নিব। এটা অবশ্যই ফুটন্ত গরম পানি দিতে হবে আর অল্প অল্প করে দিয়ে কিন্তু মিক্স করে নিতে হবে, তা না হলে কিন্তু দলা পেকে যাবে। আমি অল্প অল্প পানি দিয়ে তারপর কিন্তু ওই যে চাল ডালের গুঁড়াটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনি দিয়ে ঢেকে রাখবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরেই কিন্তু আমি হালিমটা রান্না বসিয়ে দিব। সম্পূর্ণ হালিমের রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি কিছু সলিড মাংস নিয়েছি, সাথে তেল চর্বি আছে সেটা মিক্স করে নিয়েছি। তেল চর্বিওয়ালা একটু মাংস নিলে হয় কি হালিমটা খেতে ভীষণ ভালো লাগে। তো মাংসগুলো আমি একটু সাইজ করে কেটে নিয়েছি। আর এখন আমি একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল আর 1 কাপের মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। হালিম তৈরির মধ্যে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে সেটা খেতে আরও বেশি ভালো হয়, তো সেজন্য আমি এখানে একটু বেশি পরিমাণে কিন্তু পেঁয়াজটা দিয়েছি। আর পেঁয়াজটাকে দেখতেই পাচ্ছেন আমি একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। মশলার মধ্যে এখানে আমি দিয়েছি দারচিনি, তেজপাতা, লবঙ্গ, তারপর এলাচ এগুলো দিয়েছি। আর তার সাথে আমি মাংসগুলো দিয়ে জাস্ট একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা 2 টেবিল স্পুন পরিমাণ। আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। হালিম মিক্সের সাথে কিন্তু লবণ সবসময় দেয়াই থাকে, সেটার মধ্যে কিন্তু লক্ষ্য করে লবণটা দিতে হবে। খুবই কম পরিমাণে আমি লবণ দিয়েছি। তার সাথে এখন দিয়ে দিচ্ছি জিরা, ধনিয়া, হলুদের পাউডার, মরিচের পাউডার আর গরম মশলার পাউডার। সম্পূর্ণ মশলা দিয়ে কিন্তু এখন ভালোভাবে মাংসটাকে আমি কষিয়ে নিব। আর এখানে যে একটা মশলার পাউডার ছিল সেটা আমি পরে দিয়ে দিব। হালিম মিক্সের প্যাকেটের সাথেই কিন্তু এই মশলাটা থাকে।
তো মাংসটাকে আমি একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এই যে মিশিয়ে নিয়েছি। আর এখানে যে প্যাকেটের মধ্যে মশলাটা ছিল সেই প্যাকেটের মশলাটার মধ্যে আমার কাছে মনে হলো 4 টেবিল স্পুনের মতো হবে এখানে মশলা আছে। তো প্রথমে আমি 2 টেবিল স্পুন পরিমাণ মশলাটা এখানে ইউজ করছি, আর বাকি মশলাটা আমি রেখে দেব, পরবর্তীতে সেটা আমি ইউজ করব। মাংসটাকে এখন একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিব যেন মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। আর চুলার আঁচটা একদম মিডিয়াম রেখে তারপর আমি এটাকে ঠিক 5 থেকে 10 মিনিটের মতো মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো মাংসটা কষানোর জন্য ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। 5 থেকে 10 মিনিটের মধ্যে আমি আরও 2-3 বার নাড়াচাড়া করে দিয়েছি। এখন আবারও কিন্তু আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ঠিক এইভাবেই কিন্তু নাড়াচাড়া করে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মাংসটা যখন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে তখন আমি অ্যাড করে দিয়েছি গরম পানি। এখানে ফুটন্ত গরম পানি অল্প পরিমাণে দিয়েছি। তো মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আবারও কিন্তু ঢাকনি দিয়ে ঢেকে রাখবো। আস্তে আস্তে করে মাংসটা সিদ্ধ হচ্ছে আর আমি কিন্তু মাংসটা আবারও ভালোভাবে কষিয়ে নিব। তো চুলার আঁচ মিডিয়াম রেখে আমি মাংসটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। পরবর্তীতে কিন্তু মাংসটা আরও সিদ্ধ হবে, যেহেতু আমি এটার সাথে ডাল মিক্স করব। আর এই যে ডালের মিশ্রণটা আমি যে ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। চাল ডালের মিশ্রণটা অবশ্যই কিন্তু পানিতে ভিজিয়ে রাখতে হবে। ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেবেন, সেই জন্য কিন্তু এটা রান্না হতে তেমন বেশি সময় লাগবে না। তারপরও আমার এই হালিমটা রান্না করতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো টাইম লেগে যাবে। তো চুলার আঁচ মিডিয়াম রেখে কিন্তু আস্তে আস্তে করে এই রান্নাটা করে নিতে হয়। যত বেশি জাল করা হবে ততই হালিমটা খেতে ভালো লাগবে। তবে লক্ষ্য রাখতে হবে যেন নিচে লেগে না যায়। একটু পরপরে কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে, অনবরত নাড়তে হবে। তো মাংসটা দেওয়ার পর আমি চাল ডালের মিশ্রণটা দিয়ে 5 থেকে 15 মিনিটের মতো কিন্তু এটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন আমি আবার দিয়ে দিব ফুটন্ত গরম পানি। এটার মধ্যে ফুটন্ত গরম পানি পর্যাপ্ত পরিমাণ দিয়ে আবারও ভালোভাবে বলক আনিয়ে নিব। আর চুলার আঁচটাকে মিডিয়াম করে ঠিক 1 ঘন্টার জন্য আমি এটাকে রান্না করে নেব। 1 ঘন্টার মধ্যে মাংসটা নরম হয়ে আসবে আর ডালগুলা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। ডালগুলো কিভাবে সিদ্ধ হয়েছে তখন আপনারা হাত দিয়ে যখন একটু চেক করে দেখবেন যে ডালটা এভাবে গলে গিয়েছে, তখনই বোঝা যাবে যে হালিমটা কমপ্লিট রান্না হয়ে গিয়েছে। এখন আমি পর্যাপ্ত পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। আর ডালটা কিন্তু বারবার ঘন হয়ে যাবে, সেজন্য আপনাকে কিন্তু প্রথমে একটা বলক আনিয়ে তারপর চুলার আঁচটাকে মিডিয়াম রেখে ঢাকনি দিয়ে ঢেকে রাখতে হবে। আর যখনই হালিমটা খাবেন তখন ঘন হয়ে যাবে, তখন কিন্তু আবারও ফুটন্ত গরম পানি দিয়ে একটু জাল করে খেয়ে নেবেন। পাতলা অবস্থায় কিন্তু হালিমটা খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে আমি হালিমটা ভালোভাবে রান্না করার পর হালিমের লুকটা এরকম চলে এসেছে। আমি আরও 5 থেকে 10 মিনিটের জন্য এটাকে রান্না করব।
আর একটু ঘনত্বটা চাচ্ছি আমি। তো লাস্ট পর্যায়ে আমি যে হালিমের মশলাটা রেখে দিয়েছিলাম সেটা এখন আমি অ্যাড করে দিচ্ছি। হালিমের মশলাটা দেওয়ার পর সাথে আমি অল্প পরিমাণে জিরার পাউডার বা গরম মশলার পাউডার অল্প অল্প করে দিয়ে দিব। দিয়ে আবারও কিন্তু ভালোভাবে হালিমটার সাথে মশলাগুলো মিশিয়ে দিব। আর এভাবে হালিম রান্না করে আপনারা বাসায় দেখতে পারেন, অনেক বেশি টেস্ট হয় খেতে। আমি বলবো যে আমরা যখন দোকানে হালিম কিনে খাই সেটা কিভাবে রান্না করে সেটা হয়তো আমরা চোখে দেখি না, কিন্তু বাসায় রান্না করার পর আমার কাছে মনে হয় আপনি তৃপ্তি সহকারে খেতে পারেন, যেহেতু আপনি নিজেই রান্না করছেন। একদম তেলের পরিমাণ কম দিয়ে তারপর রান্না করা হয়। তো আজকের হালিমটা আমি কিভাবে রান্না করেছি সম্পূর্ণ রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই হালিমটা কিন্তু আপনারা ভাতের সাথে, রুটির সাথে বা খালিও খেতে পারেন। তো আজকে যেহেতু ইফতারিতে আমরা এটা সার্ভ করব রুটি দিয়ে, আমি এখানে লাল আটার রুটি তৈরি করে নিয়েছি। আর হালিম দিয়ে রুটি দিয়ে আমার বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে, সেজন্য আমি এখানে কিছু রুটি তৈরি করে নিয়েছি। রোজার মধ্যে যখন ইফতার করব তখন ইফতারের মেইন খাবারটা হলো শরবত। শরবতটা যখন খেতে ভালো লাগে তখন আর কোনো কিছুই খেতে ইচ্ছে করে না। শরবত খাওয়ার পরে কিন্তু একদম আমাদের তৃপ্তি হয়ে যায় যে পেট ভরে গিয়েছে, আর কোনো কিছুই খেতে হবে না। সেজন্য শরবতটা কিন্তু একটু ভালোভাবে তৈরি করতে হয়। আজকে আমি গুড়ের শরবত তৈরি করছি। এখানে আমি চিয়া সিড দিয়েছি, ইসবগুল দিয়েছি, তার সাথে লেবু দিয়ে দিচ্ছি। তো লেবুর পরিমাণটা একটু বেশি পরিমাণে দিব, তাতে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে। এখন আমি পরিবেশন করে নিচ্ছি হালিম। এখানে হালিমটা পরিবেশন করে নিচ্ছি মাটির পেওলাতে। আর আমি বলবো, আমি আজকে হালিমটা যেভাবে রান্না করেছি ঠিক সেম ওয়েতে আপনারা রান্না করে দেখবেন। বাজারের তুলনায় বাসার হালিম কিন্তু 100 গুণ বেশি ভালো হয়, সেটা খেতেও যেমন ভালো হয় আর স্বাস্থ্যসম্মত হয়। বাহিরে আমি অত তৃপ্তি সহকারে হালিম খেতে পারি না, হয়তো 1-2 চামচ খেয়ে তারপর রেখে দিই যে কীভাবে রান্না করেছে, কী তেল দিয়ে রান্না করেছে সেটা লক্ষ্য করতে হয়। আর বাসায় যখন রান্না করবেন তখন আপনি তৃপ্তি সহকারে খেতে পারবেন, মানে বাটিয়ে বাটিয়ে খেতে পারবেন, আপনার কোনো প্রবলেম হবে না। তো সবার লাস্টে আমি একটু পরিবেশন করে নিচ্ছি। এখানে কিছু পেঁয়াজের বেরেস্তা, তারপর দিয়ে দিয়েছি ধনিয়া পাতা, শসা কুচি আর লাল মরিচ কুচি দিয়ে দিচ্ছি, আর সবুজ দিয়েছি একটু কালারের জন্য। তার সাথে 2 পিস লেবু দিয়ে তারপরে যে পরিবেশন করে নিয়েছি। এই রোজাতে আপনারা ট্রাই করতে পারেন এই রেসিপিটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমাদের তো ভীষণ ভালো লেগেছে, বিশেষ করে আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করেছে হালিমটি। গত বছর আমরা হালিম কয়েকবার কিনে খেয়েছি আর ভেবেছি যে এই বছর আমি বাসায় হালিম তৈরি করব। এখন থেকে আর বাজারে আমি হালিম কিনে খাবো না। বাসায় যদি এত সুস্বাদু হালিম তৈরি করা যায় তাহলে কেন পয়সা দিয়ে আমরা বাজার থেকে কিনে খাবো।
তো এই যে আমি এখন মাটির পেওলাতে কিন্তু পরিবেশন করে নিচ্ছি সবার জন্য। আর যখনই দেখবেন হালিমটা একটু ঘন হয়ে গিয়েছে, একটা পাত্রে ফুটন্ত গরম পানি দিয়ে তারপর এটাকে আবারও জাল করে একটু লিকুইড করে নেবেন। আর অবশ্যই কিন্তু লেবু বেশি পরিমাণে দিয়ে তারপর ট্রাই করবেন। তারপর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আজকের হালিমটা খেতে কেমন হয়েছে। এই রোজাতে আপনারা ট্রাই করতে পারেন। রোজা মানেই তো আমাদের হালিম খাওয়ার ধুম পড়ে যায় সবার বাসায় বাসায়, তাই না? তো ভাবলাম আজকে হালিম রেসিপিটা দিয়ে ব্লগটা শুরু করি। আলহামদুলিল্লাহ, আমাদের প্রথম রোজা ভালো কেটেছে। আমাদের বাসার সবাই রোজা রেখেছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের প্রথম রোজা কেমন কেটেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো এখানে বিফ ছিল, বিফটাকেও আমি একটু গরম করে নিয়েছি। আর গরম গরম বিফটাই কিন্তু বাচ্চারা খেতে পছন্দ করে, বিফ ঠান্ডা হলে সেটা খেতে ভালো লাগে না। আর গরুর মাংস সবসময় হাড় চর্বি একসাথে মিক্স করে সেটা আমি রান্না করি। আর এই ছিল আমাদের আজকের ইফতার আয়োজন। এখানে গুড়ের শরবত, আর এটা ছিল আপনাদের ভাইয়ার খাবার। এখানে দই, চিরা, তারপর কলা, খেজুর, কিশমিশ সব কিছুই কিন্তু মিক্স করে তারপর রেখে দিয়েছি। আপনাদের ভাইয়া আসরের নামাজ পড়ার জন্য মসজিদে গিয়েছে, সে এখনও আসেনি। তা আমরা ইফতার রেডি করে এই যে টেবিলে বসে আছি। আর এখানে কিছু সমুচা, পেঁয়াজু, বেগুনি, তার মধ্যে বুরিন্দা, এগুলো কিন্তু আপনাদের ভাইয়া কিনে নিয়ে এসেছিল যখন সে জোহরের নামাজ পড়তে গিয়েছে তখনই নিয়ে এসেছিল। তো সেগুলো দেখে আমি আর আজকে ভাজা পোড়া কিছু করিনি। আর আমি আর মীরা গিয়েছিলাম একটু প্রাইভেটে। মীরা প্রাইভেট পরে আসার সময় আমি আবার একটু জিলাপি নিয়ে এসেছি, লেবু নিয়ে এসেছি। তো টুকটাক কেনাকাটা করে তারপর বাসায় চলে এসেছি। তো যাই হোক, এখন আজান দিয়ে ফেলেছে আর এখন আমরা ইফতারটা করে নিচ্ছি।